হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং।
দাদু কই?
কেমন আছো সবাই?
এসো ঝর্ণা, এখানে বসবে, বসবে, বসবে এসো এখানে।
তো আজকে আমি
ভয় পেয়ে গেছে জানিস তো বললা।
কিরকম
আমি বুঝতে পারছি।
বাবিন একবার আয়, বাবিন একবার আয়। দাদাকে খুঁজে দেবো তাহলে আয়।
মাকে কাউকে বলে দরকার নেই।
না, মাকে বলি মা রেগে যায় একটুতেই।
বুনিকেও বলেছি, ওই বুনি বলছে ফোন নেওয়াটা বন্ধ করো।
বরযাত্রী এসে গেল, ফোনে যাচ্ছে,
কয় বরযাত্রী এসেছিল মনে হচ্ছে তো?
টিফিন নিয়েছে তাই বললাম।
এটা কি মেঘা?
ও তো রাজ তো, রাজ তো।
মেঘা।
ওই দে, ওই ওই দে, ও শুভদি, রাজ কই গো রাজ? ওই তো রাজ, ওই তো রাজ। এই ওকে নে। এ রাজ, ও তোর সঙ্গে ঘুরবে। ওই তো তোর মা, তোর মা আসতে চাপ নেই। ওরে তোর মা আছে, তো চাপ নেই। এই তো তোর মা, কেন ঝামেলা করবে? আমি বলবো যে ও বাবিনকে দে, বাবিনের সঙ্গে আছে, যা।
এই
আরো জোরই নেই।
দুটো আলুই জেলে দেবো, একটুখানি ভেজেই নি।
আজকে তো রবিবার। মাসিমণি বললো আমার মুখটা শুকনো শুকনো করা লাগছে গুবলা,
না মাসিমণিটা লাগছে,
না লাগছে? মাসিমণিটা মুখ পায়খানা করেছে, শরীর অসুস্থ আছে, ঠিক আছে, বললো তোমার মুখটা রোগা রোগা লাগছে।
তাহলে তো ভালো ভোট দিয়েছে। হাই হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসেছি অনেকক্ষণ, সন্ধ্যে 6টা নাগাদ এসে গেছি। তো তোমাদের সাথে যে 8টা থেকে যে লাইভটা, সেটা আমি অলরেডি চলে এসেছি। তোমরা সকলে ঝটপট করে চলে এসো। আজকে হয়তো বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, তোমরা সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও। বলো সবাই কেমন আছো? বসো তুমি।
ও থাক থাক, আমি এখানে বসছি।
বলো সবাই কি খবর সবার? আর আমার বিয়ে বাড়ির সাজটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। পূজা দিদি সেই 9টার সময় ঢুকবে, দিয়ে দুটো ছবি তুলবে।
না বটে,
এখন তো সাজা ছবি তোলার জন্য, কারণ লোক চলে যাওয়ার পর আর ওর সাজকেও দেখবে না,
কোন গেছে
সেরকমই। তারপর বলছে মুখ করবে না, যদি মুখটাই না করে তাহলে কতক্ষণ আর সময় লাগবে ওর শাড়ি পরতে, কতক্ষণ সময় লাগে?
সেই তো রে।
বলো সবাই কি খবর সবার?
আমি এটাকে
হাই, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে আমাদের যে সানডে স্পেশাল লাইভ, সেই লাইভে আমি এসে গেছি। তোমরা সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করতে শুরু করে দাও। কেমন আছো সবাই? কি খবর? Thank you so much, তোমরাও খুব ভালো।
হ্যাঁ এসেছি তো, এখান থেকেই ফোন করছি।
আমি এসেছি 6টার সময়। এবার খাবো দিতে, ওই গাড়ি নিয়ে এসেছে,
হাই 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 সকলকে, সকলকে যারা যারা জয়েন করে গেছে সকলকে হাই। আর প্রত্যেক একটু লাইভ শেয়ার করে দাও, ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশনটা একটু প্লিজ লাইক করে দাও। কেমন লাগছে সবকিছু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।
ওরা চলে গেল, ঋত্বিকও চলে গেল, বাড়ি গেল নাকি? কালকে ওখানে চলে যাবে?
কি খবর,
নিয়েছে বাঁচা গেল বাবা,
কি খবর, কি খবর সবার, কি খবর বলো বলো
সব ব্যবস্থা করে ভালো করে রেখে দিবি। হ্যাঁ না সে ঠিক আছে, কোনো কিছুতে তোরা বিপদ করিস।
বলো।
হ্যাঁ
ফেসবুকে নোটিফিকেশন ঢুকছে টক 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 করে। আসলে আজকে ফোনটা সাইলেন্ট করিনি, সেই জন্য নোটিফিকেশনগুলো তোমরা শুনতে পাচ্ছ।
একদিন সত্যি করে বাবা আমরা যাই করে ভালো লাগে বল দেখি, আগা গোড়ায় একই রয়েছে, ওই জন্য আমার মাটাও অন্যরকম হয়ে গেল।
বলো সবাই কি খবর বলো,
না না এখন তো ওই বাবার জন্যই মাটা আরো অন্যরকম হয়ে গেল।
কি করছো সবাই? সবাই কি ব্যস্ত নাকি তোমরা?
হুম
বলো।
তাই তো, এত করছিস, কি করছিস তুমি বলতে পারছো কি করছিস?
বাইরে চারিদিকে লোকজন চলছে রমরমা জমজমা। আমি তোমাদের সাথে চলে এসেছি কিন্তু আড্ডা দিতে।
হ্যাঁ বল দেখিনি।
তো তোমরা সবাই কেমন আছো, কি করছো,
কপালটা একদম পোড়া রে, আমাদের কপালটাই পোড়া কপাল, বলছি তো পোড়া কপাল নিয়ে এসেছি।
কেমন আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি। তোমরা সবাই কি খবর?
না আমার মা শান্তি পেয়েছে, তারপর শান্তি পাবো।
আজকে এত সাজুগুজু করে লাইভে বসেছি, তার কারণ হচ্ছে বিয়ে বাড়িতে আছি। বিয়ে বাড়িতে এসে লাইভটা কন্টিনিউ করছি তোমাদের জন্য, কেননা তোমাদের সাথে ধরো প্রত্যেক রবিবার তো তোমাদের সাথে টাইম কাটাই, সেজন্য এই রবিবারেও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য।
বড় মা অত্যাচার, আমাদের কেমন হবে?
বলো
হ্যাঁ ওই একমাত্র ওখানে শান্তি। কি বলবো, কিছুই বলার নেই।
সে সে দুঃখে বেরিয়ে যায়। না তোরই বা কি দরকার, এখানে পড়ে থাকে সব ভালো লাগে। ঠিকই তো। হুম। তুমি বল, এরকম মেয়ে পেয়েছিলে বলে বলতে গেছো, এরকম মেয়ে পেয়েছে বলে বলতে গেছো। বলছি তো, এরকম দিদির মতো মেয়ে পেয়েছো, তোমার মতো তোর মতো মেয়ে পেয়েছে বলে বলতে গেছে। আমি তো মানে অত আমার দেখি, আমার কথা বাদ দে।
বলো বলো, কি খবর? আজকে সবাই চুপচাপ কেন এত? কি ও।
যেগুলো ভালো কি কি রান্না হয়েছিল? ও, ও, খাবার কি? ও, তোর শরীরটা এখন ভালো আছে তো? তুই যেন ভালো থাকিস। হ্যাঁ, একদম নয়, একদম ফ্রি হয়ে থাক। বলছি তো, একদম ফ্রি হয়ে থাকবি, কেউ কারু নয়, ফ্রি হয়ে থাক, মরণ নেই তো। সে কেউ বলতে পারে না। কে বলেছে ওই কথাটা? তাই বুঝি? মরণ তোর মুখে মুড়ো ঝ্যাঁটা। ছি, একদম মুখ দর্শন করবি না। আমরা তো।